নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে আপনাদের জন্মছকে মঙ্গল গ্রহ খারাপ আছে কি না তা কী করে বুঝবেন, মানে মঙ্গল গ্রহ খারাপ থাকলে তা কি কি লক্ষণ আমাদের জীবনে প্রকাশ পায়। এই এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে বুঝতে পারবেন যে আপনার জন্মছকের মঙ্গলটি খারাপ, অর্থাৎ শুভ কি অশুভ, আপনার জন্মছকের মঙ্গলটি শুভ প্রভাব দিচ্ছে নাকি অশুভ প্রভাব পড়ছে আপনার জীবনে। যাদের কুষ্টি নেই তারাও এই লক্ষণগুলি থাকলে বুঝতে পারবেন। এই ভিডিওটা পুরোটা দেখবেন, কোনো জায়গা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কি হবে আপনারা অনেক জায়গা মিস করে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের জন্মকুণ্ডলিতে অর্থাৎ জন্মছকের মঙ্গল গ্রহটি খারাপ অবস্থানে থাকলে আপনাদের জীবনে কিছু লক্ষণ প্রকাশিত পাবে প্রকাশ পাবে আপনাদের জীবনে। সেই লক্ষণগুলির মাধ্যমেও আপনারা বুঝতে পারবেন যে আপনারা আপনাদের জন্মছকের মঙ্গলটি খারাপ পজিশনে রয়েছে কি ভালো পজিশনে রয়েছে। যদি আপনার জন্মছকের মঙ্গলটি খারাপ থাকে, অর্থাৎ দুর্বল থাকে বা পীড়িত থাকে, তাহলে আপনার মধ্যে অতিরিক্ত রাগ থাকবে। ব্যক্তি খুব বেশি রেগে যেতে পারে, মানে খুব তাড়াতাড়ি সেই ব্যক্তি রেগে যেতে পারে এবং তার মধ্যে একটা বিরক্তি ভাব চলে আসবে। সব কিছুতে খিটখিটেনি স্বভাব থাকবে, তার মধ্যে একটা বিরক্তি ভাব চলে আসবে যদি আপনার মঙ্গল গ্রহটি খারাপ অবস্থায় থাকে, অর্থাৎ পীড়িত থাকে, অথবা আপনার মঙ্গল গ্রহটি যদি দুর্বল অবস্থানে থাকে, তাহলে আপনার মধ্যে একটা আত্মবিশ্বাসের অভাব দেখা দেবে। মঙ্গলের অশুভ প্রভাবে আত্মবিশ্বাস কমে যেতে পারে আপনার মধ্যে। এইগুলি হচ্ছে আপনার চারিত্রিক বৈশিষ্ট্যের কথা বললাম। এবার আসছি যে শারীরিক কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে শারীরিক কিছু বৈশিষ্ট্য রয়েছে এই মঙ্গল গ্রহ খারাপের মানে লক্ষণ। যেমন ধরুন রক্তজনিত সমস্যা আপনার মধ্যে থাকতে পারে, আপনার শরীরে হয়তো বা রক্তের অভাব দেখা দিতে পারে, বা রক্তজনিত কোনো রোগ থাকতে পারে, বা রক্ত সম্পর্কিত স্বাস্থ্য সমস্যা হতে পারে, অর্থাৎ বা যেমন ধরুন আঘাত হতে পারে, মানে আঘাতও আপনি পেতে পারেন বা বিভিন্ন প্রকারের দুর্ঘটনার সম্মুখীন আপনারা হতে পারেন। মানে ঘন ঘন আঘাত বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু থাকে যদি আপনার মঙ্গল গ্রহটি খারাপ থাকে। রক্তপাতের যে সম্ভাবনাটা সেটা সেটা বিশেষ করে দেখা যায় মঙ্গল খারাপ থাকলে সেটি হয়ে থাকে। এবার আসছি আর্থিক ও সামাজিক দিক থেকে দেখতে গেলে মঙ্গল গ্রহ যদি খারাপ থাকে বা পীড়িত থাকে বা মানে নিচস্থ থাকে তাহলে কি হয়, তাহলে জাতকের উপর ঋণের বোঝা বাড়ে। জাতকের উপর একটা ঋণের বোঝা, মানে সে যতই ইনকাম করুক না কেন সে সবসময় একটা ঋণগ্রস্ত হয়ে থাকবে। জমি সংক্রান্ত একটা সমস্যা তার মধ্যে থাকবে। জমি বা সম্পত্তি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে তার পারিবারিক জীবনে। ব্যবসার ক্ষেত্রে দেখতে গেলে ব্যবসা বা শিল্পক্ষেত্রে লোকসান হতে পারে সে যদি ব্যবসা করে থাকে। চাকরি করলে চাকরি ক্ষেত্রেও একটু সমস্যার সম্মুখীন হতে হবে তাকে। এবার আসছি বিবাহ ও সম্পর্কের দিক থেকে। মঙ্গল গ্রহ খারাপ থাকলে, পীড়িত থাকলে বা নিচস্থ থাকলে যেটি হয়ে থাকে সেটি হচ্ছে যে বিবাহিত জীবনে বিভিন্ন ধরনের তাকে সমস্যার সম্মুখীন হতে পারে। বিশেষ করে মাঙ্গলিক দোষ থাকলে বিবাহিত জীবনে সমস্যা হতে পারে। বিবাহিত জীবনে তার সকল দিক থেকে একটা সমস্যার সম্মুখীন হতে পারে যদি মঙ্গল গ্রহটি খারাপ থাকে। মানে এরকম সমস্যার একদম মানে ধরুন বিবাহের পর কোনো ঝামেলা বা ঝঞ্ঝাট বা বৈধব্য যোগেরও সৃষ্টি হতে পারে। এটা খারাপ থাকলে হবে সেটা বলা যায় না, কারণ সেটি দেখতে গেলে আপনার পুরো জন্মছকটিকে বিচার করে বলতে হয়। কিন্তু আমি এটা মানে খারাপ থাকলে কি হয় সেটি একটি লক্ষণ বলছি, যেহেতু সেটাই পুরোটা বলা যায় না যে বৈধব্য সৃষ্টি হবেই সেটা বলা যায় না, কারণ বিভিন্ন গ্রহের অবস্থানের উপরও সেটি নির্ভর করে, সেটা জন্মছক বিচার করে বলতে হবে। কিন্তু তার যে মানে মঙ্গল গ্রহ যদি আপনার জন্মছকে যদি খারাপ থাকে তাহলে এই যে খারাপ যে তার প্রভাবগুলি, সেই প্রভাবের কারণে তার কিন্তু ডিভোর্সের মতনও সমস্যা দেখা দিতে পারে। তারপর জমি সংক্রান্ত সমস্যা, সেটা তো আপনাকে বললামই প্রথমে, জমি বা সম্পত্তি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, সেটি কিন্তু বিবাহের পরেও সেটি হবে। মানে মঙ্গল গ্রহটা যদি খারাপ বা পীড়িত বা দুর্বল হয়ে থাকে তাহলে সেটি আপনার জীবনে ঘটবে। যদি আপনার জীবনে এই লক্ষণগুলি থেকে থাকে তাহলে আপনি অতি সত্বর অভিজ্ঞ জ্যোতিষের সাথে পরামর্শ করে সেটিকে সেটিকে ভালো করার বা শুভ দিকে মঙ্গলের শুভ প্রভাব পাওয়ার জন্য তার কিছু রেমিডিস রয়েছে, তার কিছু বিভিন্ন পূজা পদ্ধতির মাধ্যমে সেটিকে ঠিক করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনা নিয়ে আবার চলে আসবো আপনাদের কাছে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।